বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুধী দর্শকবৃন্দ, মাকবারা সুহাদা দলিল হিসাবে এই জায়গার যে শাহাদাত বরণ যারা বরণ করছে তাদের নাম লেখা আছে।
১ নম্বর উমায়ের বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, ২ নম্বর সফওয়ান বিন ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু, ৩ নম্বর জু শিমালাইন বিন আব্দে আমর রাদিয়াল্লাহু আনহু, ৪ নম্বর মাহজা বিন সালেহ রাদিয়াল্লাহু আনহু, ৫ নম্বর আকিল বিন বাকির রাদিয়াল্লাহু আনহু, ৬ নম্বর উবাইদা বিন হারিস রাদিয়াল্লাহু আনহু, ৭ নম্বর সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু, ৮ নম্বর মুবাশশির বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু আনহু, ৯ নম্বর হারিসা বিনতে সারাকা রাদিয়াল্লাহু আনহু, ১০ নম্বর রাফি বিন মুআল্লা রাদিয়াল্লাহু আনহু, ১১ নম্বর উমাইজ বিন আল হাম্মাম রাদিয়াল্লাহু আনহু, ১২ নম্বর ইয়াজিদ বিন হারিস, ১৩ নম্বর মিগওয়াজ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু, ১৪ নম্বর আউফ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু।
এই যুদ্ধেই কোরাইশদের জাদ্রের নেতা ইসলামের ঘোরতর শত্রু আবু জেহেলের শেষ পরিণত হয়।
এই সকল সাহাবাদের নাম।
যুদ্ধের ময়দানে আব্দুর রহমান ইবনে আউফের পাশে যুদ্ধ করছিল দুই বাচ্চা ছেলে। তিনি বাচ্চা দুটো দেখে মনে মনে বিরক্ত হলেন। সৈনিকরা সবসময় চায় তাদের পাশে শক্তিশালী সহযোদ্ধা থাকুক। যুদ্ধ চলছে, এই অবস্থায় আব্দুর রহমান ইবনে আউফকে তার ডান পাশের ছেলেটি ফিসফিস করে জিজ্ঞেস করল, চাচা, এখানে আবু জাহেলকে? আব্দুর রহমান ইবনে আউফ বুঝলেন তিনি ছেলেগুলোকে যেমন ভেবেছিলেন তারা তেমন নয়, তারা অনেক সাহসী। আব্দুর রহমান ডান পাশে সেই ছেলেকে আবু জাহেলের অবস্থান দেখিয়ে দিলেন। ছেলে দুটি বাস পাখির বেগে আবু জাহেলের দিকে ধেয়ে গেল আর আঘাতে আঘাতে তারা ধরাশয়ী করে ফেলল আবু জাহেলকে। এ ছেলে দুটি ছিল মুয়াজ ইবনে আমর ইবনে জামু এবং মুয়াজ ইবনে আফরা। একজন আবু জাহেলকে আক্রমণ করে তার পা ভেঙে দেয়। আবু জাহেলের ছেলে ইকরামা সেটা দেখতে পেয়ে মুয়াজের হাতে আঘাত করে, তার হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে ঝুলতে থাকে। কাটা হাত নিয়ে যুদ্ধ করতে মুয়াজের অসুবিধা হচ্ছিল, তাই সে কাটা হাত পা রেখে টান দিয়ে সেটা শরীর থেকে পুরোপুরি আলাদা করে আবার যুদ্ধে মনোযোগ দেয়। তারপর তারা আবু জাহালকে আক্রমণ করে নিহত করে ফেলেন এবং সাথে সাথে কোরাইশদের বিখ্যাত বিখ্যাত সব জাতদের নেতাদের নিহত করা হয়, যেমন উমাইয়া ইবনে খালাফ, বিখ্যাত যোদ্ধা আবুল কিরিশ, উতবা ইবনে রবিয়া, সাহেবে ইবনে রাবিয়া, আব্দুল আকাম ইবনে হেশাম এবং আরও অনেক জাতজেল নেতা।
সুধী দর্শকবৃন্দ, আমি সবসময় আপনাদেরকে জাবলে মালাইকা বা কাতিব আল হান্নান এটার দিনের একটা সৌন্দর্য দেখেছি। আজকে অনেক হাজিরা এখানে আছে, রাতের একটা সৌন্দর্য আপনাদের দেখানোর জন্যই এখানে আসা। এখন দেখুন রাতের যে একটা সৌন্দর্য, দেখেন অনেক দূর দূর পর্যন্ত মানুষ উঠে গেছে, হাজিরা আসার পরে সব এনজয় করতেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন বদর প্রান্তরে কাটানোর পর চতুর্থ দিন মদিনার পথে যাত্রা করেন। সঙ্গে মুশরিক বন্দী ও গনিমতের মালও ছিল। হযরত আবদুল্লাহ ইবনে কাবকে এসবের তত্ত্বাবধানে দায়িত্ব প্রদান করা হয়। সাফরা প্রান্তর অতিক্রমের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ি পথ ও নাজিয়ার মাঝামাঝি জায়গায় একটি টিলায় অবস্থান করেন। সেখানেই যুদ্ধলব্ধ সামগ্রীর এক পঞ্চাংশ পৃথক করে রেখে বাকি সব মুসলমানদের মধ্যে সমভাবে বন্টন করে দেন।
শুধু দর্শকবৃন্দ, এবারে আমরা বদর থেকে আসার পরে হোসানিয়া নামে যে একটা গ্রাম আছে, হোসানিয়া, সেই গ্রামে আসছি। এখানে আসার পরে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে সৈন্যবাহিনী ছিল, সৈন্যবাহিনীর সবার মাঝে যে গনিমাল ছিল, সেই গনিমালকে রক্ষা করার জন্য গনিমালকে একত্রিত করা হয়। এইখানে একত্রিত করার পরে এটা এখানে সাহাবীকে একটা দায়িত্ব দেওয়া হয় যে এখানে তোমাকে দায়িত্ব দেওয়া হলো, সে তার আন্ডারে থাকে। এবং পরবর্তীতে আমরা যে ওয়াদিতে গেলাম সেই ওয়াদিতে যাব, সেখানে গিয়ে সেইগুলোকে বন্টন করা হয়। এবং সেখানে আমরা জানি একটা কোরআনের আয়াত নাজিল হয়, আল্লাহ থেকে একটা ফয়সালা হয়ে যায় যে 5 ভাগের 1 ভাগ রসুলের ফ্যামিলির, বাকি 4 অংশ সাহাবীদের মধ্যে সমবন্টন করা হবে। তো সেটা এই জায়গাটা থেকে সামনে যাওয়ার পর। দর্শকবৃন্দ, এই ওয়াদিতে আসার পরে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এক চিরশত্রু এবং যুদ্ধ অপরাধী তাকে কতল করে।
এ প্রান্তরে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর ইবনে হারেসকে হত্যার নির্দেশ দেন। বড় কোরাইশ অপরাধীদের অন্যতম বদরের যুদ্ধে এই লোকটি মুশরিকদের পতাকা বহন করছিল। ইসলামের শত্রুতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্টদানে সে সীমা ছাড়িয়ে পড়েছিল। তার নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নজর ইবনে হারেসকে হত্যা করেন। এখানে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকুজ জাবিয়ায় পৌঁছে এখানে ওকবা ইবনে আবু মুআদকে হত্যা নির্দেশ দেন। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীরকম কষ্ট দিত এ সম্পর্কে নামাজ আদা অবস্থায় রসুল আসলামের উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দিয়েছিল এবং গলায় চাদর জড়িয়ে দিয়ে হত্যা করতে চেয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সময় মতো উপস্থিত না হলে হয়তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত এমনকি নিহত হতে পারত। তাদের হত্যা করা ছিল জরুরি, কেন তারা যুদ্ধবন্দী ছিল না, তারা ছিল যুদ্ধ অপরাধী।
ওয়াদি জাফরান, এই ওয়াদি জাফরানে এসে সে ওয়াদিতে আমরা দেখাবো। আর দূরে যে আমরা বাউন্ডারি ওয়াল কবরস্থান দেখছি, এই জায়গাটা হলো আমরা জানি ওবায়দা বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা এখানে যখন ফিরতি পথে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, তখন তার কোলের ভিতরে সে আহত অবস্থা ছিল, তার কোলে তার ভাতিজা ছিল, তার কোলে সে মৃত্যুবরণ করে। পরে এই কবরস্থানের মধ্যেই তার কবর করা হয়। এটা শুধু আমার কথা না, এখানে আহলে মঈদ, আহলে মদিনা, আহলে এখানে যে প্রকৃত লোক তাদের কথা।
هذا طبعا الوادي يسموه وادي العش الصفيراء، وادي كبير اسمه وادي الصفراء.
الكبير هناك كبير، هذا وادي الصفيراء. هذه مقبرة أبا عبيدة ولد عمة الرسول صلى الله عليه وسلم. الرسول صلى الله عليه وسلم هذا ابن عم أبو عبيدة، دفنوه هنا في معركة بدر. معركة بدر أبو عبيدة دفنوه هنا. بس مو هو أبو عبيدة أبو الجراح، أبو عبيدة أبو الجراح هذا قائد، هذا قتل الكفار قتل الروم لا، هذا أبو عبيدة ولد عمة الرسول.
أيوه هذا بيرلوها. أيوه عباس رضي الله ولد.
لما جو الكفار من مكة دقوا طبل غنوا كل مسلمين قضى. جات معركة بدر، أنت رحت بدر؟ ها؟ لما جاء هنا أبو عبيدة مات هنا على رجل الرسول صلى الله عليه وسلم. أيوه دفنوا هذا أبو عبيدة.
মুসলমানদের বিজয় পরিপূর্ণ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের তাড়াতাড়ি সুসংবাদ দেওয়ার জন্য দুজন দূত পাঠান। মদিনার দুটি এলাকায় খবর দেওয়ার জন্য হযরত আবদুল্লাহ ইবনে রাওয়া এবং হযরত জায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু পাঠানো হয়। এ সময় ইহুদি ও মুনাফিকরা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে মদিনার চাঞ্চল্য সৃষ্টি করে রেখেছিল। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হওয়ার খবর প্রচার করা হয়। হযরত জায়েদ ইবনে হারেসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাসোয়া নামক উটের পিঠে সাওয়ার হয়ে আসতে দেখে এক মুনাফেক বলেই ফেলে, সত্যি সত্যি মোহাম্মদ নিহত হয়েছে। এই দেখো, জায়েদ ইবনে হারেস যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে এসেছে। সে এমন হতবুদ্ধি হয়ে পড়েছে যে কি বলবে ভেবে পাচ্ছে না। উভয় দূত পৌঁছার পর মুসলমানরা তাদের ঘিরে ধরে বিস্তারিত বিবরণ শুনতে থাকে। সব শোনার পর বিজয় সম্পর্কে নিশ্চিন্ত হয় মুসলমানরা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর ধ্বনিতে মদিনার আকাশ বাতাস মুখরিত হয়ে পড়ে।
সুধী দর্শকবৃন্দ, আমার পিছনে বীরে শেফা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে পিছনে ওয়াদি দেখালাম সেখানে ক্যাম্প করেছিলেন। সেখানেই উবাইদা বিন হারেস রাদিয়াল্লাহু তাআলার কবর মোবারক ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কোলের মধ্যে মাথা রেখে তিনি শাহাদাত বরণ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এখানে পাঠিয়েছিলেন, সাহাবীরা এখান থেকে পানি নিয়ে তার কাছে নিয়ে গেছেন। আমরা পরবর্তীতে অন্য ঘটনা নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। চলুন আমার সাথে।
বদর যুদ্ধ থেকে আমরা কি শিক্ষা নেই? ১ নম্বর, বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। বিজয়ের পর সাধারণত সৈন্যরা তাদের প্রশিক্ষণ, দক্ষতা, সাহসিকতা নিয়ে গর্ববোধ করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই মুসলমানদের বিজয়ের জন্য তাদের প্রশংসা করেননি। কৃতিত্ব কেবল আল্লাহরই প্রাপ্য। আল্লাহ তাআলা মুসলিমদের জন্য কঠিন কাজকে সহজ করে দেন। নিজ যোগ্যতায় মুসলমানরা বদরে বিজয় হননি, বরং আল্লাহ তাদেরকে বিজয় করেছেন। জীবনের যে কোনো অর্জন হোক তা ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা কিংবা দায়ী হিসাবে সফলতা, শুধুমাত্র আল্লাহ তাওফিক দেন বলেই তা সম্ভব হয়।